জীবন কিন্তু ভাই সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো দোয়া করে, কখনো ধৈর্য ধরে, কখনো মাফ করে, কখনো বা এড়িয়ে চলে। জীবন এতটাও সহজ না। আপনি চিন্তা করতেছেন অনেক বেশি সহজ, বাট সিরিয়াসলি সহজ কইরা নিতে হয়। সহজ না করলে সব কিছুই কঠিন লাগে। আল্লাহর প্রতি চাইতে হয়, আল্লাহর প্রতি দোয়া করতে হয়। আল্লাহই পারে আপনার সব কিছু, মানে সব ধরনের চাওয়া পাওয়া পূর্ণ করে দিতে। কাউকে আপনি মাফ করতে পারেন, কারো প্রতি অভিমান থাকলে অভিমানটা দূরে সরায় রাখতে পারেন। কখনো মানে কোনো কিছু মনে হচ্ছে যে এইটার মধ্যে আসলে আমার ধৈর্য ধারণ করতে হবে, বেশি ধৈর্য ধারণ করুন। এই তো কিছু সিম্পল বিষয় আছে প্রত্যেকটা মানুষের লাইফে, যদি এই জিনিসগুলো সে ফলো করতে পারে তাইলেই ভাই জীবনটা খুব বেশি সহজ হয়। কিন্তু আমরা শুরুতেই একটু বেশি পেঁচায়া ফেলি, শুরুতেই অনেক কিছু চিন্তা করে ফেলি, আর তাই তো মানে একটা খারাপ লাগা নিয়ে আটকায়া থাকি। তো আপনি যদি চিন্তা করেন যে জীবন খুব বেশি সহজ, তাইলে এটা আপনার জন্য ভুল। হ্যাঁ, সহজ তখনই যখন আপনি সব কিছু ইজিলি করতে পারবেন, সব সহজেই সহজ করতে পারবেন, আল্লাহর প্রতি চাইতে পারবেন, আল্লাহর প্রতি দোয়া করতে পারবেন, আল্লাহর কাছে চাওয়া পাওয়ার ব্যাপারটা যখন আপনি মন থেকে একদম সুন্দরভাবে চাইতে পারবেন, ঠিক তখনই জীবনটা সহজ হয়। এর আগে কিন্তু ভাই জীবন কখনোই সহজ না, কখনোই না। তো এতটুকুই বলা ভাই, আল্লাহর প্রতি সহায় হন, আল্লাহর প্রতি চান। একমাত্র আল্লাহই আপনাকে চাওয়া পাওয়ার ব্যাপারে সব সময় মানে নিরাশ করবে না, সিরিয়াসলি কখনোই নিরাশ করবে না, একটু সময় সাপেক্ষ। আর তাই তো বলে ধৈর্য নেন, ধৈর্য নেন, মানে আস্তে আস্তে যেই জিনিসটা আপনি পাবেন না, ওই জিনিসটার মধ্যে একটা আলাদা ভালো লাগা কাজ করে, আলাদা একটা ব্যাপার তৈরি হয়। সহজেই সব কিছু মানে হয় না। সবসময় এই জিনিসগুলো মাথায় রাখবেন, জীবন সহজ নয় ভাই, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো দোয়া করে, কখনো ধৈর্য ধরে, কখনো আল্লাহর প্রতি অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে, অনেককে মাফ করে দিয়া, যেখানে ঝামেলা ওইখান থেকে একটু নিজেকে এড়িয়ে নিয়ে যাওয়া, এই তো এই জিনিসগুলো ফলো করেন ইনশাল্লাহ ভালো কিছুর অপেক্ষায়। হয়তো।